আসসালামু আলাইকুম, কে বলছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি বৃষ্টি বলছি।
বৃষ্টি, কেমন আছেন আপনি? ভালো আছেন বৃষ্টি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
মাশাআল্লাহ ভালো আছেন। বৃষ্টি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মানিকগঞ্জ ভাইয়া।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
বর্তমানে মানিকগঞ্জও থাকি, মাঝে মাঝে সাভারও থাকি।
আচ্ছা ঠিক আছে। তো বৃষ্টির ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাবা মা মারা গেছে ভাইয়া। আমার ভাই আছে, একটা বোন আছে, আর আমি আছি।
আচ্ছা, তো আপনি এখন থাকেন কার কাছে?
এখন বোনের কাছে এসে থাকি।
আচ্ছা ঠিক আছে। তো বৃষ্টি কি করেন এখন আপনি বর্তমানে?
আমি এখন কিছু করি না ভাইয়া। আমি এসএসসি পাস করার পরে আমার লেখাপড়া বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
জি ভাইয়া, আমার বিয়ে হয়েছে। আমার বিয়ে হয়েছিল, আমার হাজবেন্ড ফ্যামিলি সবাই বিয়ে দিছিল। নেশা পানি করতো, যৌতুকের জন্য খুব মারধর করে, নেশা পানির টাকা জোগাইতে না দিতে পারার কারণে ফ্যামিলি আর কি সবাই মিলে পরে ছাড়াছাড়ি করে দিই।
তো স্বামী ছাড়া কতদিন আছেন একা?
এক বছর যাবত আছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। তো বৃষ্টি, আহ, আপনি মাঝে মাঝে মানে দেশেও থাকেন আবার ঢাকাতেও থাকেন। তো লেখাপড়া তো এসএসসি পর্যন্ত পড়ছেন, তো এরপর আর পড়াশোনাটা চালাইতে পারেন নাই না?
জি আমার না, পড়াশোনাটা চালাইতে পারি নাই, ফ্যামিলি ওই যে বিয়ে দিছে এই কারণে ওই ছেলের সাথে আর লেখাপড়া চালাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, যেহেতু বাবা মা নাই, বাবা মা থাকলে হয়তো লেখাপড়া আরো করতে পারতেন, এই তো?
জি বাবা মা নাই।
ঠিক আছে। তো তিনটা ভাই বোন বললেন আপনারা, তো আপনি কি সবার ছোট?
আমি সবার ছোট।
ঠিক আছে। তো এখন কি বোনের কাছে থাকেন না ভাইয়ের কাছে থাকেন বর্তমানে?
বোনের কাছে বেশি থাকি।
আচ্ছা, বোনের কাছে। বোন কি ঢাকা থাকে না দেশে?
না, বোন হলো সাভারে থাকে আর ভাই মানিকগঞ্জ থাকে।
আচ্ছা, মানে এই কারণেই দুই জায়গাতে মিলে ঝিলে থাকেন, এই তো?
জি জি।
ঠিক আছে। তো আহ, আপনি তো এখন কোনো কাজ বাজ করেন না, তো দেশে গিয়েও থাকেন আবার এইখানেও থাকেন। তো আপনার কোনো ভবিষ্যৎ প্ল্যান প্রোগ্রাম আছে কিনা, যে কোনো কাজ বাজ করতেছেন না তো এখন সারা জীবন তো আর ভাই বোনের উপরে চলতে পারবেন না, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে?
না না না, আমি এখন কোনো কাজ আমি আসলে কোনো কাজ করি না এখন, আপাতত কোনো কাজ করতেছি না। আমি কিছু মানে বিয়ে করতে চাই আমি।
আচ্ছা, মানে কাজ বাজ করতেছেন না, এখন কি বিয়ে শাদীর উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
জি আমি বিয়ে শাদীর উদ্দেশ্যে আসছি।
তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, তো স্বামী ছাড়া আছেন গত এক বছর ধরে, আপনার কোনো সন্তানাদি আছে?
না, আমার কোনো সন্তান হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা, কেমন মনের মানুষ হইলে আপনি বিয়ে শাদী করতে চান বা বিয়ে শাদী বসতে চান?
কেমন মনের মানুষ? যে একজন ভালো মনের মানুষ, যে আমাকে আমার এই গল্প আমার কাহিনী শুনে যে আমাকে সহৃদয় ব্যক্তি আমাকে ভালোবেসে বিয়ে করবে, হোক সে একটু বয়স্ক বা কম বয়স্ক, দেশ বিদেশ যেখানে ভালো মনের একজন মানুষ পাবো আমি তারই বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন আপনার সাথে?
ভাইয়া নাম্বারটা আপনি দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম বৃষ্টির জীবনের গল্পগুলো। বৃষ্টির নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, যেহেতু বাবা মা নাই, এতিমই বলতে গেলে একটা মেয়ে, তিনটা ভাই বোন, তিনজনেরই হয়তো বিয়ে শাদী হয়ে গেছে, বৃষ্টিরও বিয়ে শাদী হয়েছে, কিন্তু কপাল দোষে এখন স্বামী ছাড়া আছে গত এক বছর একা। তো এখন চাচ্ছে একটা ভালো মনের মানুষ, সে দেশি বিদেশি, বয়স বেশি বয়স কম সমস্যা নাই, তার মনের মতো হইলেই সে রাজি হয়। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন, zero one seven six two four four nine five nine eight, এই নাম্বারটাই হলো বৃষ্টির। তো বৃষ্টি, এখন আপনি যে বিয়ে শাদী করতে যাচ্ছেন, তো আপনার বোন আপনার ভাই সবাই জানে?
সবাই জানেন।
আচ্ছা
এখন ভালো সহৃদয় ব্যক্তি যদি কেউ আমাকে ভালোবেসে, হোক সে দেশ বিদেশের বা বয়স্ক লোক, যে কোনো ভালো ব্যক্তি আমাকে যদি বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে করতে রাজি আছি।
আচ্ছা ঠিক আছে। তো রাত বেরাতের অনেক দর্শক আপনাকে দর্শক ভাইরা ফোন দেবে, তো রাতে কি একাই ঘুমান না কারোর সাথে ঘুমান?
না, আমি আমার ছোট একটা ভাগ্না আছে পিচ্চি, তিন বছরের, ওর সাথে আমি আলাদা ঘুমাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক ভাইদেরকে সময় দিতে আপনার কোনো সমস্যা হবে না, না?
না, সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, বৃষ্টি কিছু বলার আছে আপনার আর?
আপনি আপনারা আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কেউ যদি আমাকে ভালোবেসে বিয়ে করেন তাহলে আমাকে কল দিবেন, অযথা আমাকে অযথা আপনাদের রিকোয়েস্ট করি আমাকে কেউ ডিস্টার্ব করবেন না। আমি আপনাদের ভাই বোনের মতো, ওই হিসাবে আমাকে কেউ ডিস্টার্ব করবেন না। যে আমাকে বিয়ে করতে চান সে আমাকে কল দিবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।